প্রধান উপদেষ্টা আসলে বলেছেন যে লুটের টাকা ম্যানেজমেন্ট ফান্ড একটা করার জন্য, যেটার দ্বারা উনি যেটা বললেন ডিপোজিটর এবং এট the same time দরিদ্র জনগোষ্ঠী কল্যাণার্থে এই এইটা এই লুটের টাকাটা অনেক অনেক এটা এই পুরো টাকাটা সত্যিকার অর্থে বাজেট বা অন্য কোনো কিছুতে নিয়ে এসে এটা পুরো দরিদ্র জনগোষ্ঠীর জন্য দিয়েছেন, এই সংক্রান্ত একটা সিদ্ধান্ত হয়েছে। আরো অনেকগুলো বিষয় নিয়ে হয়েছে, আপনারা কোশ্চেন করতে পারেন। ওই সোফার যে অ্যাটাচমেন্ট হয়েছে স্থাবর সম্পত্তি, সেটার পরিমাণ হচ্ছে কোটি টাকায়, আভ্যন্তরীণ হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার সাতশো আটান্ন কোটি পয়েন্ট সেভেন ক্রোর টাকা আর কি, এক লক্ষ তিরিশ হাজার সাতশো আটান্ন দশমিক সেভেন ক্রোর টাকা। আর হচ্ছে মিলিয়ন ডলারে আছে যেটা বৈদেশিক অ্যাটাচমেন্ট হয়েছে জিরো থ্রি মিলিয়ন ডলার। আর অস্থাবর সম্পত্তি যেটা ফ্রিজিং হয়েছে, এটা অস্থাবর সম্পত্তি হচ্ছে বিয়াল্লিশ হাজার ছয়শো চোদ্দ দশমিক দুই সাত কোটি টাকা, আর মিলিয়ন ডলারে সেটা হচ্ছে যে বিশ দশমিক সাত আট। এগুলো হচ্ছে ফ্রিজিং। এটা হলো সেকেন্ডটা। প্রথমটা হলো অ্যাটাচমেন্ট। সোফার আরো কয়েকটা ডিসিশন এসছে, সেটা হচ্ছে যে মাঝারি আকৃতির যারা দুইশো কোটি টাকা ও তদূর্ধ্ব কেসের ক্ষেত্রে বিদেশি আইনি সংস্থার মাধ্যমে অর্থ পুনরুদ্ধারের পরিকল্পনা নেওয়া হয়েছে। এই সকল ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান হতে এই ধরনের সম্ভাব্য একশো পঁচিশটি কেস চিহ্নিত করা হয়েছে। এ পর্যন্ত বিশটি আন্তর্জাতিক আইনি সংস্থা ও লিটিগেশন ফান্ডের নিকট আবেদন পাওয়া গেছে। আন্তর্জাতিক আইনি সংস্থা লিটিগেশন ফান্ড নির্বাচনের মানদণ্ড ও নির্বাচন প্রক্রিয়া সম্পর্কিত গাইডলাইন লিটিগেশন ফান্ড হচ্ছে। আমরা তো মানে আমাদের কাজগুলো আমরা খুব যত দ্রুত করা যায় করছি। আমরা না যে কেউ খুব যে শান্তিতে আছে, we don't think so.